আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উস্তাদ আশিকুল, আমার উস্তাদ আশিকুলের দোহাই নিয়ে আমি সূরা ইখলাস, মানে সূরা ফালাক, সূরা ফালাক আমি 3 দিন সাধন করলাম। 3 দিন সাধনের পরে হয় নাই, আবার 7 দিন সাধন করলাম। করার পরে আল্লাহ পাকে দয়া করে মেহরবানি করে আমাকে এই গ্লাসের পানিতে নড়াচড়া করে দেখাইছে। আমার বিশ্বাস, আমার উস্তাদ আশিকুলের যতগুলি কাজ, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজেই আমি সফল হইতে পারছি। এবং আমি একটা বশীকরণের কাজ করেছিলাম। আমি যে মন্ত্রটা দিয়ে আমি করেছিলাম, এই মন্ত্রটা আমি বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর মোহাম্মদ নবীজি শিব শঙ্কর জিনমণি মাদার মে আয়াফু কাক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার ইয়া মে আয়াফু জমে নায়ফু মেরা মন্ত্র কা শক্তি দিদাও সাত দুজক মে হুকরা হুগিয়া। এই মন্ত্রটি আমি 21 বার পরে 21টা ফু দিছি, দিয়ে তেজপাতার মধ্যে বশীকরণের কাজ করছি। তেজপাতার মধ্যে যারে আনমু তার নাম লিখছি, যে করাইছে তার নাম লিখছি, তার বাবার নাম লিখছি, তার মার নাম লিখছি। লেখার পরে কাজটা 3 দিনের ভিতরে মেয়েটা আসছে। আমি আল্লাহ পাককে হাজির নাজির করে সাক্ষী রেখে বলতে পারছি এবং বলি, এবং কি আমার উস্তাদ আশিকুলের দোহাই, তার দোয়া আমার কাছে আছে, হয়তো আমি তার কাছে এখনও যাইতে পারি নাই, চলার মতন সমর্থ আমার নাই। এই যে পানিটার মধ্যে আমি ফু দিমু, ইনশাল্লাহ আল্লাহর নাম লইয়া আল্লাহ এই রহমত করবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দোহাই আল্লাহ রাসূলের দোহাই, সুলেমান পেগাম্বরের দোহাই, আমার উস্তাদ আশিকুলের তার উসিল্লায় আল্লাহ আমার এই পানিটে নড়াচড়া করে দেখায় দাও। আমি তিনবার সূরা ফাতিহা পড়ছি, তিনটা ফু দিছি। সূরা ফাতিহা পড়ছি, তিনবার তিনটে ফু দিছি। তুমি এই পানিটা নড়াচড়া করে দেখাও, আমার উস্তাদে দেখবো বা দেশবাসী দেখবো। আল্লাহ তুমি দয়া করো, মেহরবানি করো, দুহাই ইয়া জিন তালু, ইয়া জিন তালু, ইয়া জিন তালু, পানিটা নড়াচড়া করে দেখাও। আমি তিনটে টোকা দিছি, তিনবার এই পানিটা এক করছি। এখন পানিটা নড়াচড়া করে ইনশাল্লাহ দেখামু, আপনি এই পানিটা দেখবেন আশা করি। এই যে পানিটা নড়তা যায়, এই যে এই যে এই যে এই যে এই যে নড়তা যায় ইনশাল্লাহ। এই যে পানি জোর করে লড়ো, জোরে লড়ো, জোরে লড়ো, জোরে লড়ো। আবার আমি দেখাইতাছি, এই যে গ্লাসটার কাছাকাছি নিয়ে আমি দেখাইতাছি। এই যে দেখেন, এই যে ইনশাল্লাহ, এই যে পানিটা লড়তা যায়, এই যে পানিটা নড়ছে, এই যে পানিটা নড়ছে, এই যে এই যে ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে, এই যে দেখেন, জোরে লড়ো, জোরে জোরে লড়াই দেখাও, আমার উস্তাদরে দেখাও, আমার উস্তাদরে দেখাও, দেখাও। ইনশাল্লাহ আমি এই পানিটা নড়াচড়া করে দেখাইতে পারছি। আমার উস্তাদের কাছে আমার সালাম এবং পৃথিবীর যত ওলি আল্লাহ গাউস কুতুব আছে সবার কাছে আমার সালাম। আমার উস্তাদ আশিকুল আল্লাহ হাজার বছর বাঁচায় রাখুক। হয়তো আমি গরিব মানুষ, আমি উনিরে 10 টাকা প্রতিদান দিতে পারি নাই। ইনশাল্লাহ আমি আশা করি তারে আমি কিছু গুড়ি দক্ষিণা দিমু। আমি দেওয়ার মতন সমর্থন নাই, তবু চেষ্টা করছি। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে আমি কিছু টাকা উনিরে দিমু গুরু দক্ষিণা। আমার কাছে কিছু অন করার নাই। আমার উস্তাদের দোহাই আমি ইনশাল্লাহ একটা কাজ করছিলাম বশীকরণে, সেই কাজটা আল্লাহ পাকে সফল করাইছে এবং এই গ্লাসের পানি আল্লাহ নড়াচড়া করে দেখাইছে। আল্লাহুম্মা আমিন। ওকেরি দাওয়ানা। আসসালামু আলাইকুম।